বলে। আপনাদের মনে থাকার কথা, কাতার গত বিশ্বকাপ হলো, ফুটবল বিশ্বকাপ কাতারে। আমরা তো আর খেলাধুলার পক্ষে বলবো না, বলার যুক্তিও নাই, কিন্তু যেই প্রসঙ্গে আমি কথাটা টানলাম, কাতার বিশ্বকাপের আগে কাতার শুধু এই আইনটা জারি করলো যে পাবলিক প্লেসে সমকামিতাকে প্রমোট দেওয়া যাবে না, রংধনু চিহ্ন ব্যবহার করা অথবা আরো যা কিছু হতে পারে, সমকামিতা আইনত নিষিদ্ধ এবং এই দেশের মধ্যে এই নীতি মেনে চলতে হবে। বাইরে থেকে যারা খেলা দেখতে আসবা, যারা খেলবা, সবার জন্য সমান আইন। গোটা পশ্চিমা বিশ্ব গরম হয়ে গেল, boycott Qatar, boycott Qatar, boycott Qatar, কাতারে বয়কট করো, এই ফুটবল কাতারে দেওয়া যাবে না, এই না সেই না। পরে বহু ঝামেলা করে শেষ পর্যন্ত খেলাধুলা হয়েছে, এদেরকেও কিছু ক্ষেত্রে নমনীয় হতে হয়েছে। চিন্তা করেছেন অবস্থা? কাদিয়ানিদেরকে আপনারা মুসলমান মনে করেন নাকি কাফের? আরে কি বলেন, আমি নাম বলবো না, আমাদের সিলেটের একজন নামি দামি যশ খ্যাতি সম্পন্ন আলেম এই বছর লন্ডনের ভিসা পান নাই। প্রতি বছর বা অনেক বছরই তিনি লন্ডনে গিয়েও মাহফিল করেন, দেশে যেমন করেন লন্ডনেও করেন। এই বছর ইংল্যান্ডের ইউকের ভিসা পান নাই শুধুমাত্র এই অপরাধে যে কাদিয়ানিদের বিপক্ষে কথা বলে। কারণ কাদিয়ানিদের হেড অফিস কোথায় কি জানেন না? কাদিয়ানিদের সারা দুনিয়ার হেড অফিস কোথায়? লন্ডন শরীফে। ঢাকায়ও না, দিল্লিতেও না, কোথায়? লন্ডনে। ব্রিটিশরাই যেমন এই দলকে তৈরি করেছে টাকা পয়সা দিয়ে, আজও পর্যন্ত ব্রিটেনের রাজধানীতেই ওদেরকে পালছে। আমরা খালি বুঝি না যে ওদের সঙ্গে ওদের এত গভীর সম্পর্ক কিভাবে। দেখেন না, হকের কাজ করাই যায় না, আর বাতিল কোনো ঝামেলা ফেসই করে না। হকের কথা বললেই জেল, আর বাতিল সব বলে উড়ায় ফালায়, ওদের কিছুই হয় না। হিন্দুত্ববাদীরা ডেঞ্জারাস কথা বলে না, নাস্তিক বেঈমানরা মাঝে মধ্যে সংবিধান বিরোধী অবস্থান নেয় না, সমকামিতাও তাই না, তো আজও নিষিদ্ধ বাংলাদেশে। এর পক্ষে নাটক সিনেমা পর্যন্ত এখন প্রচার করছে না। কখনো দেখবেন বড় বড় কোম্পানি স্পন্সর করছে, জাতীয় টেলিভিশন এগুলো প্রচার করছে, কারো কিছুই হচ্ছে না। খালি প্রতিবাদ করতে গেলে আমার মতো হুজুরদেরকেই বারবার ঝামেলায় জড়াতে হচ্ছে। তাহলে দিনকে দিন অবস্থা কতটা ভয়াবহ পর্যায়ে যাচ্ছে, আমরা বুঝে ওঠার আগেই গোটা জাতির চিত্রটা চেঞ্জ করে ফেলা হচ্ছে। এখন তো নিজের ব্যাপারেই ভয় লাগতে শুরু করেছে, আসলে ইমান নিয়ে কবরে যেতে পারবো কি না। নাহলে যেই জামানা শুরু হয়েছে, চারদিকে দলে দলে মানুষ বেঈমান হতে শুরু করেছে। আল্লাহ নবীর জামানায় দলে দলে মুসলমান হতে শুরু করেছিল। ওরাইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আজকে দলে দলে বেঈমান হতে শুরু করেছে। আরে ফিলিস্তিনের পক্ষে কথা বলবেন, আফগানের পক্ষে কথা বলবেন, মাজলুম উম্মার পক্ষে কথা বলবেন, এই বাংলাদেশে বহু ইমামের চাকরি চলে গেছে এগুলোর কারণে। আমাদের যত হুজুর জেলে গিয়েছে 21 সালে, সবাই কমন এই প্রশ্নগুলো শিকার হতে হয়েছে। তালেবানের পক্ষে কথা কেন বলেন, আফগানিস্তানের পক্ষে কেন কথা বলেন? তখন ওদের স্বাধীন হয় নাই, এগুলো আমেরিকার পক্ষ থেকে স্বাধীনতার ঘোষণা পাওয়ার আগের কথা। কারণ আমেরিকা যখন বলে ফেলেছে স্বাধীন দেশ, এখন আর কেউ কথা বলে না। এখন আফগানিস্তান নিয়ে বললেও আপনারা কেউ টিটকারি মারবে না। কিন্তু এর আগের কথাটা আমি বলছি, কত গালি আমারে পর্যন্ত জিজ্ঞেস করেছে, আপনি ওদের কথা কেন বলেন, ওরা আন্তর্জাতিক জঙ্গি না? আমি বললাম অদ্ভুত কথা, তালেবান একটা দেশের একটা দল, যারা একসময় সরকার ছিল, ওদের থেকে আমেরিকা ক্ষমতা ছিনিয়ে নিয়েছে, এখন আবার তারা লড়াই চালাচ্ছে। তো তারা তো মুক্তিযোদ্ধা হবে, কারণ তার দেশে হামলা করেছে, ওরা তো গায়ে পড়ে লাগায়নি, ওর দেশে হামলা করেছে, নিজের দেশকে, নিজের ধর্মকে, নিজের নারীদেরকে বাঁচানোর জন্য, সম্পদকে বাঁচানোর জন্য লড়াই করছে। এদেরকে জঙ্গি বলবে কোন দুঃখের? আন্তর্জাতিক হবে কোত্থেকে? এদেরকে দেশের বাইরে কোনো নেটওয়ার্ক আছে? এগুলো নিয়ে পর্যন্ত কত টিটকারি মেরেছে। কিন্তু ইসরায়েলের পক্ষে কথা বলেন, কোনো সমস্যা নাই, আমেরিকার পক্ষে কথা বলেন, কোনো সমস্যা নাই। আমাদের এক ভাই কিছুদিন আগে একটা বিশাল রিপোর্ট দেখালো, এই যে সমকামী বা ট্রান্সজেন্ডার যারা হচ্ছে, বিশাল টাকা সার্জারি, আপনি পুরুষ নারী হয়ে যাবে, এটা সার্জারি আপনার এই মৌলভীবাজারের কোন মেডিকেলে করে পারলে বলেন? কোথাও করে না। এর জন্য বিশেষায়িত কিছু হাসপাতাল আছে এবং ট্রিটমেন্টগুলো কিন্তু অনেক খরচ, অনেক খরচ, স্বাভাবিক না। লাখ লাখ টাকার মাসালা, 1-2 টাকা, শত টাকা, হাজার টাকা দিয়ে কিছু হবে না, লাখ লাখ টাকার মাসালা, একবার খরচ করলেই শেষ না, নিয়মিত করতে থাকতে হয় তাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য, নিয়মিত চেক আপ, নিয়মিত ঝামেলা। কারণ আল্লাহ দিছে একভাবে, নিজে বানাবে আরেকভাবে, আল্লাহ তো এভাবে বানায় নাই। এজন্য সবসময় ওদের ঝামেলার উপরে থাকা লাগে। হরমোন একটা ঢুকালেই শেষ না, সব ঠিকঠাক মতো থাকে কি না। এই যে এত লাখ লাখ টাকা পায় কোত্থেকে? অনেকের ক্যারিয়ার ঘেটে দেখবেন, অনেকের ব্যাকগ্রাউন্ড যাচাই করে দেখবেন, একটা ঘর নাই, তিন বেলা ঠিক মতো খেতে পারতো না, আরে বাপ মা এগুলোর পরনে ভালো মতো কাপড় পর্যন্ত নাই, কিন্তু এরা সার্জারির পেছনে লাখ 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 টাকা ব্যয় করছে। টাকা কি আসমান ফুটা হয়ে আসে? কি ধারণা, টাকা কি আসমান ফুটা হয়ে আসে? তাহলে টাকা দেয় কে? এ কাফের মুশরিকরাই তো। এই যে কোকা কোলার পক্ষে দেখেন না কি শুরু হয়েছে, নতুন করে পর্যন্ত বিজ্ঞাপন বানিয়ে।